গতকাল ব্যাংক এর ম্যানেজারকে অপহরণ করা হয়েছিল এবং আজ ব্যাংকটি ছিনতাই করা হয়েছিল। পুলিশ ব্যাংক ম্যানেজারকে শনাক্ত করতে সক্ষম হয়নি, সুতরাং তারা তাকে খুঁজে পেতে গোয়েন্দা মেহুলের সহায়তা নিয়েছিল। ঠিক তখনই মেহুল তাকে ম্যানেজারের অবস্থান সম্পর্কে অবহিত করে একটি কল পেয়েছিলেন। লোকেশনে পৌঁছানোর পর মেহুল ম্যানেজারকে দড়ি দিয়ে বেঁধে দেখতে পেলেন। ম্যানেজার মেহুলকে জানান যে গতকাল অপহরণকারীরা আমাকে এখানে লক করে লকার কোডগুলি জিজ্ঞাসা করে আমাকে এখানে রেখে দিয়েছে, আমার দড়ি খুলুন দয়া করে। ম্যানেজার কি মেহুলকে মিথ্যা বলেছিল নাকি সে সত্য কথা বলেছিল? ম্যানেজার মিথ্যা বলেছিল। টেবিলে অর্ধেক খাওয়া কলা ছিল। এটি যদি গতকাল থেকে আসে তবে কলা খারাপ হয়ে যেত। দড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে থাকায় ম্যানেজার সম্ভবত আজ এটি খেতে পারেনি।